আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চার দশমিক একের বাইশ নং সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। এটাই হচ্ছে এই চ্যাপ্টারের সর্বশেষ সৃজনশীল প্রশ্ন। দেখো বলা আছে x equal two into a to the power one plus three into b to the power minus one whole to the power minus one এবং ওয়াই ইকুয়াল দেওয়া আছে রুটের মান হচ্ছে p q x to the power p by x to the power q into হচ্ছে রুটের মান q r x to the power q by হচ্ছে x r x to the power r into হচ্ছে রুটের মান r p x to the power r by হচ্ছে x to the power p. আমরা সাধারণভাবে রুটের মান জানি যে ওয়ান বাই টু, ঠিক আছে। ধরো এখানে লেখা আছে রুট টু, তাহলে আমরা লিখতে পারি যে টু টু লিখলাম এই এই টু এবং এই রুটের জন্য লিখতে পারি ওয়ান বাই টু, ঠিক আছে। কিন্তু যখন এই রুটের এখানে দেওয়া থাকবে কোনো একটা, যেখানে পি দেওয়া থাকলো, তাহলে হবে রুটের মান এই যে ভিতরে টু আছে টু লিখলাম, আর রুটের মান এখন পি, তাহলে আমরা লিখবো ওয়ান বাই পি, ঠিক আছে। এইভাবে আমাদের এখানে কাজ করতে হবে, ঠিক আছে। ওয়ান বাই টু না দিয়ে আমাদের দিতে হবে ওয়ান বাই পি কিউ। দেখো আমাদের ক নংয়ে কি বলা আছে, ক নংয়ে বলা আছে এক্স এর মান নির্ণয় করো। তো এক্স এর মান তো এখানে দেওয়া আছে, এটাকে এখন শুধুমাত্র মানটা বের করব। তো আমরা লিখি ক নাম্বার সমাধান ক দেওয়া আছে, দেওয়া আছে x equal two a whole to the power one two the two into a to the power one plus হচ্ছে হচ্ছে three into b to the power minus one whole to the power minus one. দেখো এখন আমরা এক্স এর মানটা নির্ণয় করব। দেখো টু কিন্তু এর সাথে গুণাকারে আছে, তো টু ইন্টু এ লিখলাম, সরি আমরা হচ্ছে এই যে মাইনাস ওয়ান আছে পাওয়ার, এই মাইনাসটাকে আমরা উঠিয়ে দিব। হ্যাঁ, এই মাইনাসটাকে উঠানোর জন্য আমরা কি করব, এই উপরে একটা ওয়ান দিব, ঠিক আছে, উপরে একটা ওয়ান দিব, এটা জাস্ট মাইনাস ওয়ানকে উঠানোর জন্য, মাইনাস উঠানোর জন্য। আর নিচে যা আছে তাই থাকবে, অর্থাৎ এ টু the power one আছে, এ টু the পাওয়ার ওয়ানই থাকবে, কিন্তু ওয়ানটা ওয়ানের তো কোনো দাম নেই, তাই আমরা ওয়ানটা দিলাম না। তারপরে প্লাস থ্রি ইন্টু এখানেও সেম, দেখো এই যে দেখো b to the power minus one আছে, মাইনাসটা উঠানোর জন্য আমরা উপরে একটা ওয়ান দিব এবং নিচে যা আছে তাই দিব, অর্থাৎ বি টু the পাওয়ার ওয়ানই দিব, কিন্তু ওয়ান তো আর দিতে হয় না, এখানে ওয়ান দিলেও বি এর উপর ওয়ান দিলেও কী হবে, বি হবে, তাই আমরা দিলাম না। তো এইটুকুর কাজ শেষ, উপর whole to the power minus one আছে, এটা দিলাম ইকুয়াল। এখন দেখো এই দুই কিন্তু একের সাথে গুণাকারে আছে, তাহলে আমরা লিখতে পারি দুই একে দুই, নিচে হচ্ছে এ প্লাস সেমভাবে এটাও কিন্তু দেখো তিন একে তিন, নিচে হচ্ছে b whole to the power minus one, ঠিক আছে। তারপরে দেখো ইকুয়াল, এখন আমরা এখানে কি নেব, এখানে আমরা দেখো লসাগু নিতে পারি। হ্যাঁ, এ এবং বি এর লসাগু হচ্ছে এ বি, এখন এ বি তো লসাগু নিলাম হর থেকে, এখন লব বসাতে হবে। লব কিভাবে বসাতে হয় তোমরা অবশ্যই জানো, তারপর আবার বলে দিচ্ছি। এইটুকুর লব আগে বসাবো, পরে এইটুকুর লব। তো এইটুকুর লব বসানোর জন্য হর থেকে যেহেতু আমরা লসাগু নিয়েছিলাম, হর দিয়ে এটাকে ভাগ করতে হবে। হর দিয়ে ভাগ করলে, এ দিয়ে ভাগ করলে বি থাকবে, ভাগফল এ এ কাটাকাটি হয়ে যাবে, এ বি দিয়ে টুকে গুণ করতে হবে, তাহলে হবে টু বি। পরে আমরা প্লাস লিখবো, এইটুকুর কাজ শেষ। এখন এইটুকুর কাজ, এই হর থেকে তো আমরা দুইটা হর থেকে তো লসাগু নিয়েছিলাম, তাহলে এইটুকুর কাজ যখন করতেছি এইটুকুর হর দিয়ে আমরা কি করব, এটাকে ভাগ করব, ঠিক আছে। তো এটাকে যখন আমরা হর দিয়ে ভাগ করব তখন আমাদের থাকবে এ, আর এই এ দিয়ে আমরা থ্রিকে গুণ করলে আমাদের হবে থ্রি এ। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। হ্যাঁ, তারপর দেখো whole to the power minus one, আমরা এখন এটা এখানে করব ইকুয়াল, দেখো এই যে two B plus three A by A B, এটাকে আমরা এরকম একটা এ মনে করে নিই, এই সম্পূর্ণ সবটা হলো একটা এ, আর উপরে এটা হলো মাইনাস ওয়ান পাওয়ার। এখন এই মাইনাসটা ওঠানোর জন্য আমরা উপরে একটা ওয়ান দেবো, ঠিক আছে। এই যে উপরে একটা ওয়ান দিলাম, আর নিচে যা আছে তাই লিখবো, অর্থাৎ two B plus three A by A B to the power one, এটাই দেবো, কিন্তু ওয়ান তো দিতে হবে না। এই যে দেখো two B plus three A by হচ্ছে এ বি, ঠিক আছে। এখন এখানে ওয়ান দিতে হয় না, দিলেও এটাই থাকবে মান। এখন এটা ভাগ আকার আছে, গুণ করব ওয়ান ইন্টু, যখন ভাগ আকারে থাকে গুণ করলে লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়। দেখো এ বি হর লব হয়ে যাবে, এ বি উপরে উঠে যাবে, আর two B plus three A নিচে চলে আসবে। এটাকে আমরা একটু সাজিয়ে লিখবো, থ্রি এ কে আগে লিখবো, যেহেতু প্লাস আছে সমস্যা নেই, প্লাস টু বি। এখন দেখো আমরা যদি এ বি কে ওয়ান দ্বারা গুণ করি, A B A K A B, নিচে হচ্ছে three A plus two B, এটাই হলো নির্ণয় মান। সুতরাং নির্ণয় মান এ বি বাই হচ্ছে three A plus two B, এটা হলো আমাদের অ্যান্সার। হ্যাঁ, আমরা এখন খ নং প্রশ্নটির সমাধান করব। দেখো আমরা এখন খ নং প্রশ্নটির সমাধান করব। খ নংয়ে বলা আছে দেখাও যে ওয়াই প্লাস রুটের মান হচ্ছে ফোর, এইটটি ওয়ান ইকুয়াল হচ্ছে ফোর, এটা দেখাইতে বলছে। হ্যাঁ, এখন আমরা কি করব, আমরা এখন দেখো এটাকে ভাঙানো তো আমাদের জন্য কঠিন না, শুধু ওয়াই এর মানটা এখন একসাথে যদি আমরা লিখতে থাকি, ওয়াই এর মান প্লাস এটা, বারবার এটা লেখার কোনো প্রয়োজন আছে নেই। তাহলে আমরা ওয়াই এর মানটাকে আগে বের করে নিই, ওয়াই এর মানটা পরে জাস্ট লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা লেখার পর এখানে বসিয়ে দিব। হ্যাঁ, তাহলে আমরা ওয়াই এর মানটা আগে বের করে নিই। দেখো খ নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে ওয়াই এর মান Y equal P Q X to the power P আর হচ্ছে X to the power Q into Q R, এটাই হলো রুটের মান, X to the power Q আর হচ্ছে X to the power R into R P X to the power R X to the power P, ঠিক আছে? এখন আমরা এটার মান বের করব। দেখো আমরা এখন এটার মান বের করে নিই। হ্যাঁ, দেখো আমরা পি কিউ এখানে পি কিউ রেখে দিলাম। এখানে আমরা এখন কি করবো, এক্স দেখো উপরে আছে নিচেও আছে, অর্থাৎ ভিত্তি দেখো একই আছে, তো ভিত্তি আমরা একটা নিই, একটা ভিত্তি নিলে পাওয়ারগুলো বিয়োগ হবে, অর্থাৎ পি মাইনাস কিউ হবে, P minus Q into Q R. এখানেও দেখো আমরা এক্স একটা নিব, তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, কিউ আগে লিখবো, কিউ মাইনাস আর হবে ইন্টু আর পি। এখানেও আমরা কি করবো দেখো এক্স একটা নিব, আর মাইনাস পি হবে, ঠিক আছে? আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এই যে ভিত্তি আমরা একটা নিলাম এবং পাওয়ারগুলো বিয়োগ করলাম আর মাইনাস পি। এখন আমরা কি করব, এই যে X to the power P minus Q bracket উঠিয়ে দিব। তো ব্র্যাকেট উঠালে কি হবে, ব্র্যাকেটের মান আমরা জানি সবসময় ওয়ান বাই টু হয়, কিন্তু এখানে যদি মানটা দেওয়া থাকে তখন ওয়ান বাই ওই মানটি হয়, অর্থাৎ ওয়ান বাই পি কিউ হবে, ঠিক আছে? ইন্টু সেমভাবে এটাও X to the power Q minus R whole to the power হবে, এখানে কিউ আর ছিল, দেখো এখানে হবে ওয়ান বাই কিউ আর, ঠিক আছে? মানে রুটের মান ওয়ান বাই টু, কিন্তু যেহেতু এখানে কিউ আর দেওয়া আছে আমরা ওয়ান বাই কিউ আরই লিখবো, ইকুয়াল এখানেও same X to the power R minus P whole to the power কি লিখবো আমরা, ওয়ান বাই টু এর পরিবর্তে লিখবো ওয়ান বাই আর পি, অর্থাৎ এখানে যেই মানটা দেওয়া থাকবে তোমরা ওই মানটি লিখবে। তারপর দেখো ইকুয়াল এক্স, এখন এই পি মাইনাস কিউ এবং ওয়ান বাই পি কিউ দুইটাই কিন্তু এক্স এর কি পাওয়ার, তো পাওয়ারে পাওয়ার যখন দুইটা পাওয়ার থাকে পাওয়ারে পাওয়ারে কি হয় তোমরা জানো, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, ঠিক আছে? তাহলে P minus Q one by P Q এর সাথে গুণ হলে পি মাইনাস কিউ একে পি মাইনাস কিউ উপরে চলে যাবে, পি মাইনাস কিউ আর নিচে আসবে পি কিউ ইন্টু, এটাও সেম দেখো কিউ মাইনাস আর একে কিউ মাইনাস আর উপরে যাবে আর কিউ আর নিচে থাকবে, into X to the power R minus P আর নিচে থাকবে আর পি, ঠিক আছে? এখন আমরা কি করবো দেখো এক্স আমরা একটা নিব, সবগুলা দেখো গুণাকারে আছে, ভিত্তি মিলে গেছে, হ্যাঁ সবগুলার ভিত্তি কিন্তু এক্স। এখন ভিত্তি আমরা একটি নিয়ে পাওয়ারগুলাকে কি করে দিব, যোগ করে দিব, অর্থাৎ পি মাইনাস কিউ বাই হচ্ছে পি কিউ যোগ কিউ মাইনাস আর বাই হচ্ছে কিউ আর যোগ আর মাইনাস পি বাই হচ্ছে আর পি, ঠিক আছে? আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা কি করবো দেখো এক্স যেহেতু এখানে যোগ আছে, যোগ যোগ আছে, হ্যাঁ তাহলে আমরা এখন লসাগু নিব, লসাগু P Q Q R R P থেকে আমরা একটা একটা নিব, অর্থাৎ পি কিউ আর হবে লসাগু। এখন লসাগু তো নিলাম, হর হর নিয়ে হর থেকে লসাগু নিলাম, এখন লব বসাবো, এইটুকুর কাজ আগে পরে এইটুকু পরে এইটুকু। তো এইটুকুর কাজ যখন করব তখন আমরা হর থেকে যেহেতু লসাগু নিয়েছি প্রত্যেকটা লসাগুতে একই নিয়ম, হ্যাঁ আমরা যেহেতু হর থেকে লসাগু নিয়েছি হর দ্বারা ভাগ করবো, তো পি কিউ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে থাকবে আর, আর দ্বারা যদি আমরা পি মাইনাস কিউকে গুণ করি তাহলে কি হবে, আচ্ছা গুণ এভাবে দেখাই দিচ্ছি তোমাদেরকে, পি মাইনাস কিউ গুণ করলাম, হ্যাঁ প্লাস এখন এইটুকুর কাজ কিউ আর দ্বারা যখন আমরা এটাকে ভাগ করবো থাকবে আমাদের জন্য কি পি থাকবে, পি দ্বারা আমরা কিউ মাইনাস আর কে গুণ করব, প্লাস সেমভাবে দেখো এই আর পি দ্বারা যখন আমরা, যেহেতু আর পি হর হর দ্বারা যখন এটাকে ভাগ করব আর এবং পি, তখন আমাদের থাকবে কিউ, কিউ দ্বারা আমরা কি করব, কিউ দ্বারা আমরা আর মাইনাস পি কে গুণ করব, ঠিক আছে। পরে দেখো equal x to the power P Q R, এইখানে দেখো আমরা আর দ্বারা এটাকে গুণ করলে আর পি হবে, আর পি, আর দ্বারা কিউকে গুণ করলে হবে আর কিউ, ঠিক আছে। পরে প্লাস আছে, প্লাস দিব। এখন পি দ্বারা দুইটাকে গুণ করো, তাহলে পি দ্বারা কিউকে গুণ করলে হবে পি কিউ, তারপর পি দ্বারা আর কে গুণ করলে কি হবে পি আর নাকি আর পি দিব বলো তো? যেহেতু আমরা একটা আর পি দিয়ে ফেলছি তাহলে আর পি দিব, এবং পি এর আগে প্লাস আর এর আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আর পি। এটুকুর কাজ শেষ। এখন এটুকুর কাজ প্লাস কিউ দিয়ে দুটোকে যখন আমরা গুণ করবো, আর এর আগেও প্লাস কিউ এর আগেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস দিলাম কিউ আর, ঠিক আছে। কিন্তু আমরা এখানে আর কিউ দিয়ে ফেলছি, তাহলে আমরা আর কিউ দিব, তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে। তারপর দেখো কিউ দ্বারা যখন পি কে আমরা গুণ করবো তখন দুইটার আগে প্লাস আছে, এটার আগে এটার আগে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস পি কিউ, এখানে যেহেতু পি কিউ আছে তাহলে কিউ আর পি গুণ করলে পি কিউ দিয়ে দিব, ঠিক আছে। এখন দেখো একটা জিনিস, হ্যাঁ এই দেখো মাইনাসের পি কিউ প্লাসের পি কিউ, মাইনাসের দেখো আর পি প্লাসের এই দেখো প্লাসের আর পি, মাইনাসের আর কিউ, এই দেখো প্লাসের আর কিউ, তাহলে কি থাকলো এক্স টু the পাওয়ার উপরে জিরো নিচে হচ্ছে পি কিউ আর। আমরা জানি জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরোই হয়, অর্থাৎ x to the power zero. আর আমরা জানি কোনো সংখ্যার উপর যখন জিরো থাকে সেটার মান হয়ে যায় ওয়ান, যে কোনো সংখ্যা পঞ্চাশ হাজারের উপরেও যদি তুমি জিরো দাও সেটার মান হয়ে যাবে ওয়ান। তো আমরা ওয়াই এর মানটা পেয়ে গেলাম কি ওয়ান, ঠিক আছে। এখন আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড। দেখো আমাদের খনঙে বলা আছে দেখাও যে y plus four root eighty one equal four. এখন লেফট লেফট হ্যান্ড সাইড লিখবো এইটুকু, পরে ফোর বের হবে, ঠিক আছে। দেখো আমরা এখন লেফট হ্যান্ড সাইডটা করবো এখানে, দেখো left hand side, left hand side equal হলো ওয়াই প্লাস ফোর রুট কি দেওয়া আছে দেখো four eighty one, eighty one দেওয়া আছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছ। তারপর দেখো ইকুয়াল ওয়াই এর মানটা দেখো আমরা পেয়ে গেছি এখানে, হ্যাঁ ওয়াই এর মানটা আমরা এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ ওয়াই এর মানটা এখান থেকে নিলে এখানে বসালে হবে ওয়ান, তারপর আমরা প্লাস দিব এই যে ফোর, হুম ফোর রুট এই এইটটি ওয়ানকে আমরা আগে ভাঙাবো, হ্যাঁ এটা থাকলো এইটটি ওয়ানকে ভাঙালে কি হবে দেখো এমন একটা সংখ্যা নিব যেটার উপরে চার বসালে যেন আমাদের এইটটি ওয়ান হয়, কারণ এখানে চার আছে, এটা যখন ওয়ান বাই ফোর হবে আর ওই সংখ্যাটার পাওয়ার যখন ফোর হবে তখন ফোর ফোর কাটা যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কি থাকবে, অঙ্কটা মিলবে। এবং ফোর ফোর কাটা গেলে অবশ্যই আমাদের ওয়ান তো আছেই, আমাদের যেহেতু রাইট হ্যান্ড সাইডে ফোর বের করতে হবে তাহলে এখানে একটা থ্রি লাগবে। তাহলে এই টেকনিক ব্যবহার করে আমরা এখানে three to the power four দিতে পারি। আর তোমরা দেখো three to the power four যদি আমরা দিই তাহলে কি হয়, three to the power four দিলে এইটটি ওয়ান হয়। তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে থ্রির পাওয়ার ফোর করে দেখো এইটটি ওয়ান হবে। হ্যাঁ, অথবা থ্রিকে তোমরা চারবার গুণ করো, three into three into three into three, দেখো তিন তিরিকা নয়, তিন তিরিকা কত নয়, পরে এই তিন নং সাতাইশ, তিন সাতাইশে একাশি, ঠিক আছে, ইকুয়াল ওয়ান প্লাস এই যে three to the power four লিখলাম, আর এটার পাওয়ার কি, এই যে রুটের মান ওয়ান বাই টু, কিন্তু যেহেতু এখানে ফোর দেওয়া আছে আমরা লিখবো ওয়ান বাই ফোর, ঠিক আছে, ইকুয়াল ওয়ান প্লাস দেখো থ্রি, এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করলে হবে ফোর একে উপরে ফোর নিচেও ফোর, তো ফোর ফোর কেটে দিলাম, তাহলে থাকলো থ্রি শুধু, তাহলে one plus three equal four. এটাই কিন্তু আমাদের right hand side equal right hand side. সুতরাং left hand side equal right hand side short, অথবা দেখানো হলো, দেখানো হলো। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, খুবই সহজ। হ্যাঁ, খুবই সহজ, শুধু তোমরা আগে ওয়াইয়ের মানটি বের করে নিবে, তারপর লেফট হ্যান্ড সাইড দিয়ে ওয়াইয়ের মানটি এখানে বসিয়ে নিবে আর এটাকে ভাঙিয়ে নিবে, একেবারে ইজি। হ্যাঁ, তারপর যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবে। তো আমরা এখন গ নং প্রশ্নটির সমাধান করব। দেখো এখানে গ নংয়ে বলা আছে দেখাও যে ওয়াই ভাগ Z equal twenty five. Y এবং জেড এর মানকে আমরা যদি ভাগ করি টোয়েন্টি ফাইভ পাবো। হ্যাঁ, ওয়াই এর মান দেখো আমরা খ নংয়ে বের করেছি, তাহলে আমরা লিখে দিতে পারি যে খ নং হতে পাই, খ নং হতে পাই ওয়াই ইকুয়াল ওয়ান। এখন আমরা জেড এর মানটা বের করব। দেওয়া আছে, দেওয়া আছে জেড ইকুয়াল, এই যে দেখো এটা জেড ইকুয়াল দেওয়া আছে। হ্যাঁ, এখন আমরা জেড এর মানটা জাস্ট বের করে নিব। Five to the power m plus one, five to the power m whole to the power m minus one ভাগ twenty five to the power m plus one, নিচে হচ্ছে five to the power m minus one whole to the power m plus one. তোমরা এরকম অঙ্ক আরও করেছো। হ্যাঁ, দেখো অনুশীলনীর অঙ্কে তোমরা এগুলো করেছো। এখন আমরা জেটের মানটা বের করব আগে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখো জেটের মানটা আমরা কিভাবে বের করি, খুবই ইজি। ইকুয়াল এটা যা আছে তাই থাকবে, five to the power m plus ওয়ানই থাকবে, আমরা সবগুলোকে ফাইভ করে নিব, ঠিক আছে, ভিত্তি আমরা ফাইভ করে নিব, তাহলে আমাদের সহজ হবে। এখন দেখো m into m minus one, এই এম মাইনাস ওয়ানের সাথে এমকে গুণ করতে হবে, তাহলে এম এম কি হবে, এম স্কোয়ার হবে, পরে প্লাসে মাইনাসে মাইনাস এম এ কে এম হবে, ঠিক আছে। পরে দেখো ভাগ, আমরা এখন এটুকু কাজ করব। এই পঁচিশকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি ফাইভ স্কোয়ার হয়, পাঁচ পাঁচা পঁচিশ, তারপর আমরা উপরে পাওয়ার দিব এম প্লাস ওয়ান, নিচে দেখো ফাইভ আছে, এম প্লাস ওয়ান আছে, এম মাইনাস ওয়ান আছে। আমরা জানি A square minus B square সমান হচ্ছে M A plus B into A minus B, তাহলে এখানে হবে M square minus one square, কিন্তু ওয়ানের উপর তো স্কোয়ার দিতে হয় না, দিলেও ওয়ানই থাকবে, তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তাহলে M square minus one equal হচ্ছে M plus one into M minus one, ঠিক আছে? এখন দেখো আমাদের সহজ হয়ে যাবে খুবই, আমাদের আর একটু কাজ করে নিতে হবে। এম প্লাস ওয়ান বা হচ্ছে five to the power M square minus M, যা আছে তাই এই দুইটা, হ্যাঁ শুধুমাত্র এইটুকুর জন্য আমরা কাজটা করতেছি। তো এখানে ফাইভ লিখবো, এই যে টু আছে টু দ্বারা এই দুইটাকে গুণ করতে হবে, তাহলে কি হবে টু এম প্লাসে প্লাসে প্লাস দুই একে দুই, ঠিক আছে? নিচে যা আছে তাই five M square minus one. এখন দেখো আমরা কি করব, এখন এই যে উপরে নিচে কি আছে ভাগ আকারে আছে, তো এখানে আমরা ফাইভ একটা নিব ভিত্তি, পাওয়ারগুলাকে বিয়োগ করব। তাহলে এম প্লাস ওয়ান উপরে টাগে লিখবো বিয়োগ, যদি আমরা বিয়োগ করি নিচের গুলারে তাহলে কি হবে, এম স্কোয়ারের আগে প্লাস আছে মাইনাস এম স্কোয়ার হয়ে যাবে, এম এর আগে মাইনাস আছে মাইনাস এম আছে প্লাস এম হয়ে যাবে। হ্যাঁ তোমরা যদি এইভাবে না বুঝো তাহলে আগে লিখবা এম প্লাস ওয়ান, পরে মাইনাস দিবা, পরে লিখবা এম স্কোয়ার মাইনাস এম, এই যে এইভাবে লিখবা। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ধরো ফাইভ লিখলা, তারপর তুমি দিলা হচ্ছে এম প্লাস ওয়ান, তারপর কি করবা মাইনাস দিবা, তারপরে নিচের এম স্কোয়ার মাইনাস এম দিবা, এম স্কোয়ার মাইনাস এম দিবা। হ্যাঁ এখানে দেখো এই ব্র্যাকেট যদি আমরা উঠাই এম প্লাস ওয়ান বসবে, পরে plus M minus minus M square minus M plus M, ঠিক আছে? তারপর দেখো বাক ফাইভ, সেমভাবে আমরা লিখবো টু এম প্লাস টু, আর এম স্কোয়ারের আগে প্লাস আছে মাইনাস এম স্কোয়ার হবে, যেহেতু বিয়োগ করছি, ওয়ানের আগে মাইনাস আছে মাইনাস আছে প্লাস ওয়ান হবে, যেহেতু বিয়োগ করছি। হ্যাঁ ইকুয়াল দেখো এখন আমরা এখানে কি করব ফাইভ, দেখো এই এম এম আমরা লিখতে পারি টু এম, তারপরে মাইনাস এম স্কোয়ারটা একটু লিখি, পরে প্লাস ওয়ান থাকে প্লাস ওয়ান দিলাম, বাঘ এখানে দেখো ফাইভ, আমরা টু এমটাকে লিখে ফেলি, হ্যাঁ টু এম, পর দেখো এই দুই আর এক কত তিন, প্লাসের থ্রি লিখলাম, আর মাইনাস কি আছে এম স্কোয়ার আছে। এখন আমরা কি করবো দেখো এটাকে যা সাজিয়ে লিখলাম একটু যোগ বিয়োগ করে, এখন এইখানেও দেখো বাঘ আকারে আছে, এই ফাইভ এবং ফাইভ ভিত্তি মিলে গেছে এবং বাঘ আকার আছে, তার পাওয়ারগুলো বিয়োগ হবে। তো আমরা কি লিখবো two M minus M square plus one, এগুলো কিন্তু বিয়োগ হবে, অর্থাৎ বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হয়। তোমরা যদি এইভাবে না বোঝো আবারও বলছি, এটাকে এখন ব্র্যাকেট দিবা, মাইনাস দিবা, তারপরে এটা লিখবা, পরে ব্র্যাকেটটা উঠাই দিবা, তাহলেই হয়ে যাবে। তো আমরা এখন কি করবো এটাকে বিয়োগ করবো, তাহলে টু এম এর আগে প্লাস আছে মাইনাস টু এম দিব, হ্যাঁ থ্রির আগে প্লাস আছে মাইনাস থ্রি দিব, এম স্কোয়ারের আগে মাইনাস আছে প্লাস এম স্কোয়ার দিব, ঠিক আছে। এখন আমরা দেখো plus M square minus M square minus two M plus two M কেটে দিলাম, আমাদের থাকলো কি ফাইভ টু the পাওয়ার এই যে মাইনাস থ্রি আর প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান, তাহলে চিহ্ন কি মিলে নাই, এটার আগে মাইনাস এটার আগে প্লাস, না মিলে বিয়োগ করতে হয়, তিন থেকে একবার দিলে দুই নিতে হবে, কিন্তু বড় সংখ্যার আগে মাইনাস থাকলে মাইনাস বসাতে হয়। এই হলো five to the power minus two equal, এটাকে যদি আমরা দেখো এটাকে যদি এখন আমরা ভাঙাই, এই যে মাইনাস, মাইনাসটা উঠাইয়া দেওয়ার জন্য উপরে একটা ওয়ান বসবে আর নিচে যা আছে তাই বসবে, অর্থাৎ ফাইভ স্কোয়ার আছে ফাইভ স্কোয়ার থাকবে। এটা তোমরা আগেও বুঝতে পারছো, আমি বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে। যদিও ওইগুলাতে ওয়ান ছিল কিন্তু আমরা নিচে ওয়ান দিতাম না, ওয়ান দিলেও যে কথা না দিলেও কি কথা, কিন্তু টু আছে যেহেতু দিতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের কি হলো, এটা ওয়ান বাই টোয়েন্টি ফাইভ হলো, ফাইভকে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ হয়। তাহলে আমাদের জেটের মান কিন্তু পেয়ে গেলাম আমরা। এখন আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইডটুকু এখানে করবো। হ্যাঁ, সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, দেখো কি বলা আছে আমাদের গণঙে, এখানে বলা আছে ওয়াই বাঘ জেড, কি বলা আছে দেখো ওয়াই বাঘ জেড, আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড ওয়াই বাঘ জেড। এই ওয়াই বাঘ জেড করলে সমান সমান টোয়েন্টি ফাইভ হবে। হ্যাঁ, তো ইকুয়াল দেখো এই যে ওয়াই, ওয়াই এর মান কত পাইছি আমরা, ওয়াই এর মান পাইছি হচ্ছে খ নং হতে, দেখো এই যে ওয়াই, ওয়াই এর মান পেয়েছি আমরা খ নং থেকে ওয়ান ভাগ এই জেড এর মান, জেড এর মান আমরা কত বের করলাম মাত্র ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, কি বের করলাম one by twenty five equal. এখন দেখো এটাকে আমরা ভাগ আছে গুণ করে দিব, গুণ করলে কি হবে, এখানে লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে, তাহলে টোয়েন্টি ফাইভ উপরে উঠে যাবে, ওয়ান নিচে চলে আসবে। তাহলে কি হলো ওয়ান ওয়ান কেটে দাও, অথবা পঁচিশ একে পঁচিশ নিচে দাম নেই পঁচিশই হবে। হ্যাঁ, দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গিয়েছে। হ্যাঁ, তাহলে আমরা লিখবো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, আমরা লিখবো সুতরাং left hand side equal right hand side, এখানে লিখে দাও সুতরাং left hand side equal right hand side দেখানো হলো বা শর্ট দেখানো হলো। আশা করি তোমরা সহজভাবে অঙ্কটি বুঝতে পেরেছ। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এইটুকু আশা আমি তোমাদের কাছ থেকে করি। এবং আমাদের বোঝানো, আমার বোঝানোর সিস্টেম যদি তোমাদের ভালো না লাগে সেটাও তোমরা অবশ্যই জানাবে যে ভাইয়া যে এটা এইভাবে না, এটা আমাদেরকে একটু আর একটু সহজভাবে বুঝিয়ে দেন। আমি যতটুকু পারি চেষ্টা করবো তোমাদের জন্য আর একটু ইজিভাবে বোঝানোর জন্য, ঠিক আছে? তো মনে মনে করি যে এই সিস্টেমটাই খুবই সহজ যদি তোমরা বুঝতে পারো। তারপরও যদি কোনো লাইনে না বোঝো আমাকে জানাবে। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থাকবে, অঙ্কগুলো মনোযোগ দিয়ে করবে। সামনে এসএসসি পরীক্ষা এবং যারা ছাব্বিশের ব্যাচ আছো তারা অবশ্যই অঙ্কগুলো ভালোভাবে দেখবে, ছাব্বিশ সাতাশ যারা আছো। হ্যাঁ, তো সাতাশ তো এখন হয় নাই। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।